নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Keralay Sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের আগেই বলেছি যে কেরালার লোক নিজেরা বাড়িতে মশলা বানিয়ে সেই মশলা ব্যবহার করেন। তো সেই মশলা কিভাবে বানানো হয় আজকের ব্লগে সেটাই আপনাদের দেখাবো। তবে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, দেখবেন ভালো লাগবে। আমি এখন চলে এসেছি আমাদের পাড়ারই একটা মিলে, যেখানে ধনে, লঙ্কা, হলুদ, আটা আর ইডলি বা ধোসা বানানোর জন্য যে ব্যাটার লাগে সেটাও এখানে বানানো হয়। শুকনো লঙ্কা বা গোটা ধনে প্রথমে ভালো করে জলে ধুয়ে সেগুলোকে শুকনো করা হয়, তারপর এগুলোকে পাউডার বানানো হয়। আর গোটা হলুদ কেউ কেউ বাজার থেকে শুকনো কিনে এনে সেগুলোকে পাউডার বানান, আর কেউ কেউ চাষ করে থাকেন। যারা বাড়িতে চাষ করে পাউডার বানান তারা হলুদগুলোকে প্রথমে সেদ্ধ করেন, তারপরে শুকনো করার পর পাউডার বানান। খাটনি একটু বেশি হয়, কিন্তু পুরো অর্গ্যানিক। এই ব্লগটি নেওয়ার পেছনে দুটো কারণ আছে। একটা হচ্ছে মশলাগুলো কিভাবে বানানো হচ্ছে সেটা দেখানোর জন্য, আর আরেকটা কারণ হচ্ছে এখানকার মানুষ কী কীভাবে জীবিকা নির্বাহ করেন। শুধুমাত্র যে পুরুষরাই এই সমস্ত কাজগুলো করে থাকেন এখানে তা কিন্তু নয়, পুরুষদের সাথে সাথে মহিলারাও এই সমস্ত কাজগুলো করেন। এই মেশিনটাতে বানানো হচ্ছে আপনার ইডলি বা ধোসা ব্যাটার। এখানকার যে বেকারিগুলো আছে বা দোকানগুলো আছে তারা এই ইডলি ধোসা ব্যাটারটা মেশিন দিয়ে বানায়, কারণ অনেক বানাতে হয় তো, মিক্সিতে এতটা বানানো সম্ভব নয়। আর যদি কারো বাড়িতে অনুষ্ঠান থাকে তখন তারাও এখানে বানাতে দেন। আর আপনাদের মনে একটা প্রশ্ন নিশ্চয়ই আসছে যে এই মেয়েটাকে তো দেখে শিক্ষিতা মনে হচ্ছে, ও কেন চাকরি করে না, এই কাজটা কেন বেছে নিয়েছে? তো এর পেছনে কি কারণ রয়েছে সেটাও আপনাদের বলছি। আসলে এই কাজটা এই মেয়েটি করতো না আগে, ওর মা করতো। তো ওর মা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ মানে বেশ গুরুতর অসুস্থ। ওর মায়ের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে, যার কারণে ওর মা কমপ্লিটলি বেড রেস্ট। আর এই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তো এ থাকে অন্য জায়গায়, এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার দূরে। তো এর হাজব্যান্ড জব করে, আর এই মেয়েটা আগে জব করতো, এখন বাচ্চা হওয়ার জন্য মেয়েটা জব ছেড়ে দিয়েছে। আর এই মেয়েটার একটা বোনও আছে যার এখনও বিয়ে হয়নি, ও এখন পড়াশুনো করছে। তো মাকে হেল্প করার জন্য ও রোজ বিকালে এখানে আসে আর এই সমস্ত কাজগুলো করে আবার বাড়ি ফিরে যায়। আর এখানকার যে সবাই বড় লোক তা কিন্তু নন। আপনারা আমার ব্লগ দেখতে থাকুন, তাহলে এখানকার মানুষের জীবিকা, লাইফস্টাইল সবই জানতে পারবেন। এটা হচ্ছে ওদের নিজস্ব মিল, আর বাড়িটাও পাশেই আছে। তো আপনাদেরকে পাউডার বানানোগুলো আগে দেখিয়ে নিই, তারপর আন্টিকেও দেখাবো আর ওদের বাড়িটাও দেখাবো যে ওদের বাড়িটা কেমন।
এটা 1 কেজি ধনে ছিল, 1 কেজি ধনেতে কতটা পাউডার হয়েছে আপনারা নিজেরাই দেখুন। ধনে, লঙ্কা আর হলুদ গুঁড়ো বানানোর জন্য পার কেজিতে নেয় 25 টাকা, আর ইডলি বা ধোসা ব্যাটার বানানোর জন্য পার কেজিতে নেয় 50 টাকা। এবার বানানো হবে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো বানানোর জন্য তো আলাদা মেশিন। তো চলুন ও ততক্ষণে সমস্ত কিছু সেট করুক, চলুন আমরা ততক্ষণে ওদের বাড়িটা ঘুরে আসি আর আন্টিকেও দেখে আসি। এই দেখুন, এই হচ্ছে সেই আন্টি, আর এটা হচ্ছে আন্টির বাড়ি। আন্টি তো সারাদিন শুয়ে বসেই থাকেন, তো আন্টির সাথে দেখা করতে অনেকেই আসেন, বিকালবেলা অনেকে এসে গল্প করেন।
നീന്താം. ഇങ്ങനെ ഇഷ്ടം പോലെ ആണുങ്ങളുടെ കൂടെ കുളിക്കുന്നത്. ഇഷ്ടം ആണുങ്ങളാ
എവിടെ?
മൊത്തം. നമ്മളെപ്പോ കടലിലോട്ട് ചെന്നാലും ഒരു.
চলুন আন্টিরা গল্প করুক, আমরা মিলে যাই। লঙ্কার পাউডারটা কেমন করে বানাচ্ছে আপনাদেরকে দেখাই। আর আপনারা তো সকলেই জানেন যে কেরালা মশলার জন্য ফেমাস, এখানে প্রচুর মশলার বাগান আছে। সেই মশলার বাগানগুলোও এক্সপ্লোর করার চেষ্টা করব। আমি মাস্ক পরে আসিনি বলে আমি দূর থেকেই দেখাচ্ছি। যা লঙ্কার ঝাঁঝ, একবার নাকে ঢুকে গেলে হাঁচি বন্ধ হবে না। keralay sangsar পেজের বিষয়বস্তুই হচ্ছে এন্টায়ার কেরালা, কেরালার সংস্কৃতি, খাদ্য, পোশাক, উৎসব, লাইফস্টাইল, জীবিকা, সমস্ত কিছু। তো একদিনে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, ধীরে ধীরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। যারা আমার পেজ নতুন ফলো করছেন বা আমার ব্লগ নতুন দেখছেন, তারা আমাকে অনেক রকমের প্রশ্ন করেছেন বা করছেন, যার উত্তর অলরেডি আমার ব্লগের মধ্যেই আছে। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা কিছুদিন আমার ব্লগ দেখুন, তাহলে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আপনারা নিজেরাই পেয়ে যাবেন। আর এটা আপনাদের আমি কোনোদিনই বলবো না যে আপনারা আমাকে প্রশ্ন করবেন না, আপনারা নিশ্চয়ই প্রশ্ন করবেন আর তার উত্তরও আমি দেব। তবে যে প্রশ্নগুলো আপনারা করেছেন তার উত্তর ব্লগে আছে, সেই জন্যই বললাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।